আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের যতগুলি বিপ্লব, যতগুলি সংগ্রাম, যতগুলি অভ্যুত্থান, যা কিছু হয়েছে, সে অতীতের দিকে যদি আপনি ফিরে তাকান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমাদের দেশের রাষ্ট্র পরিচালনা করে কারা আর রাষ্ট্র গড়ার জন্য জীবন দেয় কারা। বায়ান্নর ভাষা আন্দোলন দিয়ে শুরু করি, সালাম, রফিক, বরকত, আমরা বইয়ে পড়েছি যে তারাই এই ভাষা আন্দোলনের সময় শহীদ হয়েছে। তারা শুধু তিনজনই না, তাদের সাথে আরও আছে অনেকে, তারা শহীদ হয়েছে, যাদের নাম আমরা অনেক জানি না। কিন্তু এরা কিন্তু কোনো রাজনীতিবিদের সন্তান না, কোনো রাজপরিবারের সন্তান ছিল না। এরা আমাদের সাধারণ পরিবারের খেটে খাওয়া দিনমজুর, কৃষক অথবা সাধারণ পরিবারের সন্তান ছিল। তারা তাদের নিজস্ব আবেগ থেকে, নিজস্ব অনুভূতির থেকে ভাষাকে মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে বলে তারা নিজেরা নিজেদের জীবন, নিজেদের রক্ত বিলিয়ে দিয়ে আজকে আমাদের বাংলা ভাষায় কথা বলার সুযোগ করে দিছে। কিন্তু সালাম, রফিক, বরকত আরো অন্যান্য যারা ছিল, তার পিছনে কিন্তু এমন কোনো সাইনবোর্ড নাই সে অমুক রাজনীতিবিদের ছেলে বা অমুক রাজার ছেলে ছিল, তা না। কিন্তু একাত্তরের যুদ্ধটাও কিন্তু ঠিক তাই। দেখেন আপনি, একাত্তরের যুদ্ধে যারা মুক্তিযুদ্ধে গিয়েছিল তারা কারা? এই কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের সন্তানেরা। কোনো রাজনীতি নেতার, কোনো রাজনীতিবিদের সন্তান সেখানে আজকে শহীদ হয় নাই স্বাধীনতা যুদ্ধে, কোনো রাজপরিবারের সন্তানরাও সেখানে শহীদ হয় নাই। তাহলে দেশ গড়ার কারিগর কারা? আমাদের সাধারণ মানুষরা। অথচ আমরা সাধারণ মানুষরাই যুগে যুগে প্রতারিত হচ্ছি কাদের দ্বারা? সেই রাজনীতিবিদদের দ্বারা, বুদ্ধিজীবীদের দ্বারা, যারা দেশ পরিচালনা করে তাদের দ্বারা, যারা বড় বড় পদে চাকরি করে তাদের দ্বারা আমরা নির্যাতিত। কিন্তু আমাদের সন্তানেরা বা আমরা যুগ যুগ ধরে সারা বিশ্বের মধ্যে সমস্ত জায়গায় যত বড় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইছি কারা? আমরাই দাঁড়াইছি। রাজনীতিবিদরা কখনো তাদের ছেলেমেয়েরা বা তারা কেউ কখনো কোনো যুদ্ধে বা কোনো বিপ্লবে ওইভাবে অংশগ্রহণ করে নাই এবং বড় ধরনের যে বিপ্লবগুলি হয়েছে, সংগ্রামগুলি হয়েছে, সেগুলির মধ্যে আমরা কেউ অংশগ্রহণ করি নাই, করছে সাধারণ মানুষেরা। চব্বিশের আন্দোলনের দিকে তাকান আপনারা, আবু সাইদ প্রথম যে শহীদ হলো স্বৈরাচার তাড়ানোর জন্য, স্বৈরাচারকে উৎখাত করার জন্য, সে কি কোনো রাজনীতি পরিবারের সন্তান ছিল? সে কি কোনো রাজা প্রজার সন্তান ছিল? না, সে আমাদের মতন খেটে খাওয়া সাধারণ মানুষের ঘরের একটা সন্তান ছিল। তার জীবন দিতে সে দ্বিধা করে নাই এই দেশকে নতুনভাবে গড়ার জন্য। মুগ্ধ সে কি কোনো রাজনীতিবিদের পরিচয় ছিল? কোনো কিছুতেই ছিল না। শুধু তাই নয়, এই মুগ্ধ বলেন, আবু সাইদ বলেন, হাদি বলেন, এরা কিন্তু কেউই রাজনীতির পরিচয় নিয়ে আসে নাই। তারা শুধু দেশের অন্যায় অত্যাচারের প্রতিরোধ গড়ে তোলার জন্য, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলার জন্য তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কিন্তু কোনো রাজনীতিবিদের ছেলেমেয়েরা কিন্তু বিদেশে নিরাপদে ছিল, তারা কিন্তু কেউ শহীদ হয় নাই। এই আশু নির্বাচন উপলক্ষে, জাতীয় নির্বাচন উপলক্ষে সমস্ত দেশবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা একটা কথা মনে রাখেন, আবু সাইদের মা বুঝতে পারতেছে আবু সাইদকে হারানোর ব্যথা কত। মুক্তিযুদ্ধে যাদের সন্তানেরা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তার পরিবার জানে তাদের বেদনা কত। কিন্তু আমাদের এই সমস্ত বিদ্রোহী, এই সমস্ত ত্যাগী যে সমস্ত ছেলেমেয়েরা সাধারণ পরিবার থেকে আইসা দেশের জন্য রক্ত দিচ্ছে, তারা বিনিময়ে কি পেয়েছে? স্বাধীনতা যুদ্ধের সময় যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, আমি এমনও দেখেছি বাজারে গেছে, তখন তাদের মুক্তিযুদ্ধ করার মতন বয়স বিশ বাইশ বয়স বছর হয়ে গেছে, দুধ বিক্রি করতে পাঠাইছে মায়, কাউকে বাজার করতে পাঠাইছে, কাউকে ওষুধ আনতে পাঠাইছে। এক বন্ধু এসে বলছে যে চল আমরা যুদ্ধে চলে যাই, ওই দুধের বালতিটা দোকানে রাইখা, ওই ওষুধের স্লিপটা দোকানে রেখে তারা যে চলে গেছে মা বাবাকে না জানাইয়া, কেউ ফিরে আসছে, কেউ ফিরে আসে নাই। কই তাদের দুঃখের খবর কেউ রাখছে? কোনো রাজনীতিবিদ কোনোদিন তার মা বাবার, তার স্ত্রী বা সন্তানের খোঁজ খবর কেউ রাখছে? হ্যাঁ, তাদেরকে দিয়ে কিছু কিছু রাজনীতিবিদ ব্যবসা করছে। প্রকৃত মুক্তিযোদ্ধারা কোনোদিন ভাতার জন্য ওই ছোট লোকদের কাছে লাইন ধরতে যায় নাই। কেন এই মুক্তিযুদ্ধ ভাতা আনতে যাইও দশ পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করতে হয়েছে, তা না হলে পায় নাই। মিথ্যা সার্টিফিকেট বানান লাগছে, সেখানেও টাকা লাগছে। এই সমস্ত কইরা তথাকথিত কিছু মুক্তিযোদ্ধারা সার্টিফিকেট দেখাইয়া তারপরে তারা যাইয়া সরকারি প্রণোদনা পাওয়ার চেষ্টা করছে এবং পাইছে এবং পাচ্ছে। প্রকৃত মুক্তিযোদ্ধারা কোনোদিন ওই সমস্ত ছোট লোকের কাছে দশটা টাকা খরচ করে তার ভাতার জন্য ভাতা আনতে যায় নাই। তারা অনাদরে, অযত্নে, অভাবে, অনটনে তারা জীবন কাটাইতেছে, তাদের ছেলেমেয়েরা জীবন কাটাইতেছে, তাও কোনোদিন সামনে এসে বলে নাই আমি মুক্তিযোদ্ধা। কারণ প্রকৃত যোদ্ধারা কোনোদিন নিজেরা কোনোদিন বলে না যে আমি যুদ্ধ করছি, আমাকে প্রতিদান দাও।
রাজনীতিবিদরা প্রতিদান চায়। দেখেন আমাদের দেশের প্রত্যেকটা রাজনীতিবিদ তাদের ছেলেমেয়েরা কিন্তু নিরাপদে বিদেশে লেখাপড়া করে, ভালো স্কুলে ভালো কলেজে লেখাপড়া করে। কিন্তু আমাদের সাধারণ ঘরের ছেলেমেয়েরা, যারা কৃষক, দিনমজুর বা সাধারণ পরিবারের ছেলেমেয়েরা অনেক দুঃখ কষ্ট করে যখন আমরা তাদেরকে একটা কলেজ থেকে ইউনিভার্সিটিতে পাঠাই, ইউনিভার্সিটিতে যে লেখাপড়া করে, তারা দেশের অন্যায় দেখে যখন প্রতিরোধ করতে যায় তারা নিহত হয় বা তারা রক্ত দেয় অথবা তারা শহীদ হয়, তাদের লাশ নিয়ে আমরা রাজনীতি করি, কিন্তু তাদের প্রতিদান দেওয়ার মতন কোনো অবস্থা আমরা আজ পর্যন্ত সৃষ্টি করতে পারিনি। আমাদের বাংলাদেশের যে রাজনীতিবিদগুলি আছে তারা নিজের স্বার্থ ছাড়া অন্য কিচ্ছু বোঝে না। এই যে হাজার হাজার শহীদের রক্ত, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ভাষা, এতগুলি জিনিস আমরা পেলাম, এটা আমরা ক্ষণিকেই আমরা মুছে যাই। এই যে দেখেন চব্বিশের আন্দোলন কয় বছর হয়েছে? এক বছর হয় নাই। আমরা এখনই কিন্তু ভুলে যাওয়া শুরু করছি, আমাদের ভিতরে কোনো অনুতপ্ত নাই। অথচ আমরা একাত্তরের যুদ্ধের কোনো স্মৃতি দেখতে পারি নাই, টেলিভিশনে দেখতে পারি নাই, আমাদের কোনো মিডিয়া ছিল না, দুই একটা ছবি প্রকাশ হয়েছে পত্রিকায়। অথচ চব্বিশের আন্দোলন আমরা প্রত্যেকে দেশে বিদেশে ঘরে বৈশা বৈশা সবকিছু দেখতে পারছি যে কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, কিভাবে তাদেরকে নির্মমভাবে তাদেরকে হত্যার পরও তাদের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে। আমরা কিন্তু সেগুলি এখন সব ভুলে গেছি। কিন্তু ভুলে নাই কারা? যাদের সন্তান শহীদ হয়েছে, যাদের সন্তানেরা আজকে পঙ্গু হয়েছে, যাদের সন্তানেরা আজকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এর বেদনা কত, এর কষ্ট কত। তা আমি আশু নির্বাচন, জাতীয় নির্বাচন উপলক্ষে একটা কথাই সবার কাছে বলবো, মানুষের জীবনে সুযোগ সব সময় আসে না। আমাদের পঞ্চান্ন বৎসরের স্বাধীনতার পরবর্তী সময়ে এটাই আমাদের বাংলাদেশের জাতির জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ যদি হাতছাড়া করেন তাহলে আগামী একশো বৎসরও বা পাঁচশো বৎসরও আমরা আর ভালো থাকতে পারবো না। তবে এই সুযোগটাকে কেউ অবহেলা করবেন না, কেউ ঘরে বসে থাকবেন না। অবশ্যই আপনার ভোট আপনি দিতে যাবেন এবং আপনার ভোট আপনি দিতে না পারলে সেটা প্রতিবাদ করবেন যে আমার ভোট কে দিয়ে গেল, কেন দিয়ে গেল, এবং আপনি আপনার এলাকায় আপনি প্রতিরোধ গড়ে তুলবেন। কারণ আপনার এলাকায় বাইরের থেকে কোনো লোক আসবে না, আপনার এলাকার ছেলেপেলেরাই, আপনার এলাকার মহিলারাই আপনাকে প্রভাবিত করবে। তাদেরকে আপনি ভালোভাবে চিনেন। এবং দুইশো টাকা, দুই হাজার টাকা একটা কাপড় একটা কিছু দিবে, এই প্রতি এরকম লোভ দেখাইছে, এগুলি দিয়ে আপনারা কোনো দিকে আপনারা কোনো মনোযোগ দিবেন না, কারণ যারা একাধিকবার ভোট দিছেন তারা ভালোভাবেই জানেন যে নির্বাচন আসলে তারা কি করে, নির্বাচনের পরে কি করে। যারা ভোট দিতে পারে নাই তারা মোটামুটি শিক্ষিত, তারা সব দেশ বিদেশের সব কিছু জানে, কোন নেতার দ্বারা কি হবে, কে কি কাজ করবে কি করবে না, কার কতটুকু যোগ্যতা তারা বলতে পারে। আর নতুন ভোটার যারা আসছে তারা তো আরো লেটেস্ট, যেহেতু তাদের বোঝানোর কোনো দরকার নাই। তবে আমি ওই সমস্ত ভোটারদের বলবো যারা একাধিকবার ভোট দিয়েছেন, আইসা কোনোদিন আপনার খোঁজ খবর নেয় না, ভোট আসছে আপনার পিঠে হাত দেয়, সালাম আলাইকুম দেয়, বুকের মধ্যে জড়ায় ধরে, আবার দুই হাজার টাকা দিয়ে যায়। আপনারা মনে করেন না যে এইটাই আপনাদের সব। এই সামান্য কিছু অতি ক্ষুদ্র জিনিস ত্যাগ করে যদি আপনি বৃহত্তর কিছু যদি পান সবচেয়ে ভালো। আপনি এই ক্ষুদ্র জিনিস ত্যাগ করেন, সামনে অনেক বড় ভালো কিছু পাবেন। আর যদি এই ক্ষুদ্র জিনিসটা আপনি ধরে যান, হয়তো সামনে বড় জিনিস আপনি হারাবেন। আজকে আপনার ছেলে মেয়ে বলেন, আজকে যারা আমরা এই সাধারণ ছেলে মেয়েরা আজকে রক্ত দিয়ে যে বিপ্লবটা সংগঠিত কইরা যে আপনার স্বৈরাচারকে আমরা তাড়াইতে সক্ষম হয়েছি, তাতে সবচেয়ে বেনিফিটেড কে হয়েছে? আপনি আমি হয়েছি না, ওই বড় বড় রাজনীতিবিদরাই তারা তারাই কিন্তু বেনিফিটেড হয়েছে। দেখেন তাদের ছেলেমেয়েরা নিরাপদে আছে, দেশে বিদেশে থাকে, আবার তাদের ছেলেমেয়েরাই কিন্তু ওই নেতা হবে। কিন্তু আপনারা আমার ছেলে মেয়ে যে রাস্তাঘাটে রক্ত দিছে, এরা কিন্তু নেতা হবে না কোনোদিন। তাই বলবো, একাত্তরের যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা যে ভুল করে গেছে, এই চব্বিশের আন্দোলনে যারা নিহত হয়েছেন এবং যারা আন্দোলনে শরিক হয়েছিলেন তারা কিন্তু সেই ভুলটা করে নাই। তারা একটা দল গঠন করছে, এটাকে বাংলাদেশের মানুষকে বোঝানোর জন্য এই দল গঠনটা করছে, নিজের স্বার্থে না, আমাদের বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করার জন্য। সেই দলটাকে আপনারা চেনেন, সেই দলটাকে নিয়েও আপনারা চিন্তা ভাবনা করবেন যে একাত্তর সালে যারা যুদ্ধ করে তাদের কোনো অস্তিত্ব নাই, তারা অনুদানের উপর তাদের চলতে হচ্ছে। আমাদের এই নতুন প্রজন্মের যারা বিপ্লব ঘটিয়েছে, তারা যে দল করছে, তারাই ভবিষ্যতে আমাদের বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবে, সেটা আমরা আশা করি। তাই আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু চিন্তা ভাবনা করবেন। আমি আপনাদের কাছে বলবো না আপনার অমুককে ভোট দেন, অমুককে নির্বাচন করেন, তা না, মূল্যায়ন করবেন কে কতটুকু ত্যাগ স্বীকার করছে। একটা মানুষ জীবন যদি দেয়, আর একটা মানুষ সামনে দাঁড়ায় থেকে আপনার জন্য আফসোস করতেছে, কোনটার মূল্য বেশি? আপনি দেখবেন, আপনার বিবেককে প্রশ্ন করবেন যে স্বাধীনতার আগের থেকে একদম বায়ান্নর ভাষা আন্দোলনের থেকে আজকে পর্যন্ত আপনার ছেলে মেয়েরা, সাধারণ মানুষের ছেলে মেয়ে কতগুলি নিহত হয়েছে, আহত হয়েছে, আর রাজ পরিবারের বা রাজনৈতিক পরিবারের ছেলে মেয়েরা কয়জন মারা গেছে কেউ জানে, একটাও হাতের আঙুল দিয়ে দেখাইতে পারবেন না। দেশকে যারা ভালোবাসে তারা দেশের কাছে সত্যিকারভাবে কিছু চায় না, কিন্তু যারা চায় তারা দেশের জন্য জীবন দেয় না। তাই আপনাদের এই ভবিষ্যৎ চিন্তা ভাবনাটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা দিক তাকাইয়া আপনার মূল্যবান ভোটটা মূল্যবান বাক্সে দিবেন এবং হা ভোটে অবশ্যই ভোট দিতে ভুল করবেন না। যদি হা ভোটে ভোট দেন তাহলে আপনারা আমার ভবিষ্যৎ যে প্রজন্ম ছেলেমেয়েরা আছে তারা হয়তো সুন্দর সুনিশ্চিত একটা বাংলাদেশ গড়তে পারবে। আর তা যদি না দেন তাহলে পরে সেই আগের পরিস্থিতিতে আমাদের আবার যেতে হবে, আপনার ছেলে মেয়েদেরকে আবার নতুন করে এরকম একটা যুদ্ধে নামতে হবে, রক্ত দিতে হবে। সবার কাছে আমি বলবো আপনারা সবাই প্রতিজ্ঞা করেন, এই স্বাধীন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ নিয়ে আবার যেন আমাদের সাধারণ মানুষের সন্তানদের রাস্তায় নামতে না হয়, নতুন করে কোনো রক্তপাত না হয়, নতুন করে শহীদের খাতায় যেন কোনো নাম নাই লিখতে না হয়, সেই আশা করেই আপনারা আপনাদের সিদ্ধান্ত সঠিক জায়গায় ভোটটা প্রয়োগ করবেন। এবং একটা প্রত্যয়ই আমরা ব্যক্ত করব, আমাদের স্লোগান শুধু একটাই, বাংলাদেশে এটাই শেষ সংগ্রাম, শেষ বিপ্লব। আমাদের বাংলাদেশে আর কোনো বিপ্লব করে, সংগ্রাম করে, আমাদের দেশের মানুষের বিরুদ্ধেই সংগ্রাম করে, স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে আর কোনো সন্তান, আর কোনো ছেলে, আর কোনো ভাই, আর কোনো বোন কারো যেন শহীদ হতে না হয়, সেই জিনিসটা মাথায় রেখে আপনারা নির্বাচন করবেন এবং হা ভোটে অবশ্যই ভোট দিবেন এবং আপনার মনোনীত প্রার্থীকে আপনি অবশ্যই জয়ী করবেন। আসসালামু আলাইকুম।